সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমরা আজকে এই ব্যক্তির অপারেশনের 2 দিন পরে যে অবস্থাটা সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। মূল বিষয় হচ্ছে, বেশিরভাগ মানুষ আসলে অপারেশনের পরে আমাদের সাথে যোগাযোগ রাখে না, কেননা সমস্যা না থাকলে কেউ কিন্তু যোগাযোগ রক্ষা করতে চায় না। মানুষ তার প্রয়োজনেই ক্লিনিকে আসে, হাসপাতালে বারবার আসা যাওয়া এটা কারো পক্ষেই সম্ভব না বা কারো ইচ্ছাও না। Gynecomastia একটি মানসিক রোগ, এই রোগ থেকে বের হয়ে এই বিষয়গুলো নিয়ে পড়ে থাকার ইচ্ছা কারোই নেই। হয়তো আমি ছিলাম, এর জন্য এটা নিয়ে আগাচ্ছি, কাজ করতেছি, হয়তো এরকম দুই একজনকে পাওয়া যেতে পারে, তবে 99.99% মানুষই চায় না এই বিষয়টা নিয়ে দীর্ঘস্থায়ী আগাক। তো এই জন্য কেউ আসলে পরে ফলাফল শেয়ার করে না, তবে অবশ্যই ফলাফল দুর্দান্ত ভালো হয়, সেই কারণেই তারা শেয়ার করে না। দুই একজন যদি SMS দেয় ধরে নেবেন তাদের মধ্যে কোনো না কোনো একটু ঝামেলা আছে। যদি মানুষ নিয়মিত আমাদেরকে রেজাল্ট শেয়ার করতো, আমরা শত শত হাজার হাজার রেজাল্ট আপনাদের দেখাতে পারতাম। তো যাই হোক, আমাদের হাতে যা আছে তাই তো উপস্থাপন করব। এবং হ্যাঁ, ফেসবুকে অনেকে 2 বছর, 1 বছর, 3 বছর পরে রেজাল্টগুলো শেয়ার করি, ফেসবুক লিঙ্ক আমাদের দেওয়াই আছে, সেখানে যুক্ত হতে পারেন। এবং আপনারা যারা এই বিষয় সম্পর্কে আরও বেশি অধিক জানতে চান, অবশ্যই আমাদের ক্লিনিকে আসবেন। ডক্টর দেখাতে কোনো রকম কোনো টাকা পয়সা লাগবে না, আসবেন, সরাসরি দেখাবেন, সমস্যা নেই। সো যারা যারা চিকিৎসা নিতে চান অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমরা চেষ্টা করবো একটা সুসেবা দেওয়ার জন্য। এবং এই যে একটি ভিডিও দেখানো হচ্ছে, যে এটি জাস্ট একটি ভিডিও না, এটা একটা রূপরেখা যে একটি ভালো চিকিৎসা বা একটু ভালো সার্জারি কীরকম দেখতে হয়, আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনি যেখানে চিকিৎসা নিচ্ছেন সেই চিকিৎসাটা ভালো হচ্ছে কিনা, সেইটা বোঝারও একটি রূপরেখা এটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যে কোনো পরামর্শের জন্য আমাদের নক করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সবসময় সঠিক পরামর্শ দেওয়ার জন্য। আমরা চাই আপনি সুন্দরভাবে সব কিছু বুঝে জেনে সৎ জ্ঞানে চিকিৎসা করেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।